কনস্যুলার ইন্টেন্সিভ যে মিশনগুলো, সেগুলোতে আমরা লোকবল বাড়ানোর জন্য চেষ্টা শুরু করেছি এবং আমি আশা করি যে অন্তত
লাখ লাখ প্রবাসীদের উন্নত সেবা নিশ্চিত করার জন্য সরকার বিদেশে বাংলাদেশের মিশনগুলোতে বিশেষ করে কনস্যুলেট জেনারেল অফিসগুলোতে জনবল বৃদ্ধিতে সক্রিয়ভাবে কাজ করে যাচ্ছে, এমন মন্তব্য করেছেন পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। তিনি বলেন, আমরা মানব সম্পদ বাড়ানোর প্রচেষ্টা শুরু করেছি, বিশেষ করে আমাদের কনস্যুলার পদগুলোতে। আশা করছি এই প্রচেষ্টায় অন্তত আংশিক সাফল্য পাব। রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে ফরেন সার্ভিস ডে ২০২৫ উপলক্ষে আয়োজিত এক আলোচনা সভায় উপদেষ্টা এই মন্তব্য করেন।
কর্মীদেরকে বিদেশে পাঠাই, তাদের ৮০% সমস্যা আমরা ঢাকাতে।
হোসেন বলেন, বাংলাদেশি প্রবাসী কর্মীরা যেসব চ্যালেঞ্জের মুখোমুখি হন তারা প্রায় ৮০% তাদের অভিবাসনের আগে দেশের ভিতরে এ বিষয়ক কার্যক্রম থেকে আসে, বাকি ২০% অভিবাসী দেশে ঘটে। তবুও বিদেশে আমাদের মিশনগুলোকে সম্পূর্ণ ১০০% সমস্যার সমাধান করতে হবে, এই কথা উল্লেখ করে তিনি বিদেশি মিশনের উপর চাপ কমাতে দেশে মূল কারণগুলো সমাধানের গুরুত্বের উপর জোর দেন। তিনি বলেন, সীমিত জনবল এবং লজিস্টিক সীমাবদ্ধতা সত্ত্বেও বাংলাদেশ মিশনগুলো বিশ্বব্যাপী ১ কোটিরও বেশি প্রবাসীকে পরিষেবা প্রদান করছে। সৌদি আরবের উদাহরণ টেনে উপদেষ্টা বলেন, সৌদি আরবে প্রায় ৩২ লাখ বাংলাদেশি বসবাস করছেন। তিনি প্রশ্ন তোলেন, একটি মিশনের ৫০ জন কর্মকর্তা কিভাবে এত বিপুল সংখ্যক মানুষের সমস্যা সামাল দিতে পারেন? অভিবাসী শ্রমিকরা দেশ ছাড়ার আগেই যে পদ্ধতিগত সমস্যার সম্মুখীন হচ্ছেন তা কমাতে ঢাকায় উদ্যোগ নিতে তিনি আহ্বান জানান। কর্মকর্তাদের মধ্যে আরও বেশি সহানুভূতি জানানোর আহ্বান জানিয়ে পররাষ্ট্র উপদেষ্টা বলেন, প্রবাসীরা ইচ্ছা করে মিশনে যান না, বেশিরভাগই মরিয়া হয়ে আসেন। যদিও কয়েকজন ভালো আচরণ নাও করতে পারে, তবে বেশিরভাগের সহায়তা গুরুতর প্রয়োজন হয়। তিনি বিদেশে মিশনের কর্মকর্তাদের দেশের অর্থনীতিতে প্রবাসীদের উল্লেখযোগ্য অবদানকে স্বীকৃতি দিয়ে অত্যন্ত আন্তরিকতা এবং নিষ্ঠার সঙ্গে তাদের সেবা করার আহ্বান জানান। রায়হানা মুন, probash khabor.